সুপ্রভাত, সবাই কেমন আছো বন্ধুরা? আজকে সোমবার, তাই সকাল সকাল আমি আমার বাসি কাজগুলো সেরে নিয়ে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে রান্নার তেমন কোনো ঝামেলা নেই, তাই অল্প সামান্য কিছু রান্না করে মায়ের জন্য রেখে দিয়ে আজকে যাব আমার ননদের বাড়ি, অর্থাৎ আমার ছেলের ভিক্ষে মায়ের বাড়ি। ওখানে আজকে আমার ছেলের নেমন্তন্ন, আর সাথে আমার হাজবেন্ডের, মেয়ের সবারই। তো আজকে যেহেতু সোমবার, আমি তো আজকে মানে চাল জাতীয় বা রুটির কোনো জিনিসই আমি খাই না সাবু ছাড়া। আর আমার মাও আছে, তো মায়ের জন্য আমার জন্য সাবু ভিজিয়ে রেখেছিলাম রাতে, সেটাই আমরা খাবো। আর তার আগে আমি শিব পুজোটা করে নিচ্ছি। হাজবেন্ড সকালবেলায় পুজো করে ওর কিছু কাজ আছে তাই জন্য বেরিয়ে গেছে। তারপর আমি আমার মতো করে আমার পুজোটা করছি। তো চলো, পুজো প্রায় আমার শেষের মুখে।
সবাই কেমন আছো বন্ধুরা? মেয়ের শরীরটা বেশ খারাপ, ওই জন্য শুয়ে আছে। আর আমার এই যে বাবা ভোলানাথের পুজো হয়ে গেল, আর এখন বাজে ওই সাড়ে দশটা এরকম। তো ছেলের পরীক্ষা ছিল, ছেলে পরীক্ষা দিতে গেছে। ওদের ইংলিশ পরীক্ষাটা পোস্টপন্ড হয়ে গেছিলো, তো সেটাই আজকে আবার হলো হলো। তো প্রসাদগুলো সবাইকে দিয়ে দিই। তারপরে আমার তো সোমবার আজকে, আজকে তো আর কিছু মানে ভাত টাত খাবো না। আজকে আবার আমার ছেলের তিন দিন হয়ে গেল, তো আজকে আমার মানে ওর যে ভিক্ষে মা, অর্থাৎ আমার ননদ, ওর বাড়িতে নেমন্তন্ন, সবাই যাবে, ছেলে মেয়ে হাজবেন্ড ওদের নেমন্তন্ন, আমারও ছিল, কিন্তু যেহেতু আমার সোমবার আজকে আমার কিছু খাওয়া যাবে না, ওই জন্য আমি যাব কিন্তু খাবো না কিছু। আর মা আছে, মা আর আমি তো সোমবারের জন্য আজকে নিরামিষ, মানে নিরামিষ কি সাবু খাবো। আর আমার এখানকার মা, মায়ের জন্য হালকা রান্না হচ্ছে, ওই ভাত, ভাতের মধ্যে সেদ্ধ সাদা আর মাখন এইসব দিয়ে মা বলছে খেয়ে নেবে। এবেলায় রান্নাবান্না সেরকম কিছু ঝামেলাই করিনি, সব রাত্রিবেলায় আবার রান্নাবান্না হবে ওদের জন্য। তো চলো প্রসাদটা দিয়ে দিই। আর এই যে এই কাভারটা, সোফার এই কাভারটা নতুন কিনেছি আমি, কিন্তু কি কিনেছি না কিনেছি কিচ্ছু দেখাতে পারিনি। তো এইটা কিনেছি, আর আমাদের সোফাটা তো আগের সোফাটা তো নষ্ট হয়ে গেছিলো, সেটা তো নতুন করে করা হয়েছে। তো ছোটো প্রসাদগুলোকে দিয়ে দিই। হ্যাঁ বাবা, তোকে আমি যেখানেই ঢুকি না লাইট ফাইট নিভিয়ে দিই। বিল এখন এত উঠছে যে বলার নয়। চলো রান্নাঘরে এসেছি। এখানে একটু জল গরম করছি, হরলিক্স খাবো। আর রান্না বান্না সব হয়ে গেছে, রান্না বিশেষ কিছু হয়নি। এখানে আলু সিদ্ধ করেছে মা, আর আমি যে চাটনিটা করেছিলাম এটা কালকের চাটনিটা, অনেকটা করেছিলাম, কালকে খানিকটা খাওয়া হয়েছে, এখনো আছে। এই যে ডাল করেছে, আর ভাতের মধ্যে সিদ্ধ দেওয়া হয়েছে। এবেলাটা ওই মাখন টাখন আছে, ওই দিয়ে মায়ের খাওয়া হয়ে যাবে।
এখন বাজে প্রায় একটা, বারোটার মধ্যে লাকির খাওয়া হয়ে যায়, ওকে খাইয়ে নিয়েছিলাম। তারপরে দুই মাকে খেতে দিয়ে সব গুছিয়ে টুছিয়ে বেরিয়ে পড়েছি। আমার হাজব্যান্ড আর ছেলে ওরা দুজন মোটরসাইকেলে গেল, আর আমি আর মেয়ে টোটোয় করে যাচ্ছি।
আমরা টোটোর থেকে নেমে গেছি, আর আমরা যখন বেরোই তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, ওই জন্যই ছাতাটা নেওয়া। আর যদিও বর্ষাকালে ছাতা সবসময় ব্যাগে রাখাই ভালো। যাই হোক, এখানে আমরা নামলাম, আর যদিও আমাদের অনেকটা হেঁটে আসতে হলো, আমাদের পুরো মোড়ে নামিয়ে দিয়েছে। নামানোর কথা ছিল ঠিক এই জায়গাটা, তাহলে আমাদের বেশি হাঁটতে হতো না, কিন্তু সে মোড়ে নামিয়ে দিচ্ছে বলে অনেকটাই হাঁটতে হলো। এটা নয়, এটা নয়, এ পরেরটা, পরেরটা, এই গলিটা না, এই গলিটা না, এই গলিটা না, এই পরের গলিটা। হাজবেন্ড আর ছেলে ওরা গাড়িতে এসছে, আর আমি আর মেয়ে টোটোয় করে এলাম। ওর শরীরটা ভালো ছিল না, তাও ওকে জবরদস্তি নিয়ে এলাম যে পিসি বলেছে এত করে। চলো চলো আমরা চলে এসেছি ননদের বাড়ি। এইটা কে রে সোনা নাকি? দুরন্ত কিন্তু লক্ষ্মী।
আমরা এসে দেখি আমার ননদের সমস্ত রকম রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি যেহেতু কোনো খাবার খাবো না, তাই আমাকে এক কাপ লাল চা করে দিল। আর এখানে পঞ্চব্যঞ্জনে রান্না সাজিয়ে রেখেছে ছেলের জন্যে। এখন ওরও ছেলে, তো সমস্ত রকম রান্নাই দেখো এখানে গুছিয়ে রাখা হয়েছে। পাঁচ রকম ভাজা যে থালার মধ্যে দেওয়া হয়েছে, আর শাক ভাজা রয়েছে, তার মধ্যে ডাল, আলু পোস্ত, মাছের ঝোল, পনিরের তরকারি, চাটনি, মিষ্টি দই, দেখো সব কিছু সাজিয়ে গুছিয়ে ওর মা খেতে দিয়েছে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। মেয়ের শরীরটা বেশ খারাপ হয়ে পড়েছে। এখন বাজে প্রায় সাড়ে তিনটে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
বাড়িতে চলে গেল ওই যে দাদা চলে গেল, যা মামা চলে গেল। আবার টাটা করে দাও দিদু, টাটা করে দাও, টাটা করে দাও।
Tata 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 tata.
করবে না।